বাংলাদেশ সম্প্রতি তুরস্ক থেকে সামরিক ট্যাঙ্ক কেনার সিদ্ধান্ত নিয়েছে। তুরস্ক থেকে বাংলাদেশের এই অস্ত্র ও যুদ্ধযান কেনাকে তীক্ষ্ণ নজরে রাখছে ভারত। তবে বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি অস্ত্র কিনে এটা হয়তো অনেকেরই জানা নেই। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কোন সব এবং কোন দেশের অস্ত্র আছে সেটা জানার কৌতূহল আছে অনেক মানুষের মধ্যে। দু হাজার নয় থেকে দু হাজার তেইশ পর্যন্ত সময়কালে অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আটাশতম। কিন্তু কোন সব দেশের থেকে বাংলাদেশ অস্ত্র আমদানি করে সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি বলেছেন, চীনের অনেক সমরাস্ত্র আমরা ব্যবহার করছি, বিমান বাহিনী ব্যবহার করছে, নৌবাহিনী ব্যবহার করছে, তাদের সমরাস্ত্র তুলনামূলকভাবে সস্তা। বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে জানা যায়, অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। বিগত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ এর তথ্য অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীতে আধুনিক ও স্নায়ুযুদ্ধের সময়কার উড়োযান আছে। বাংলাদেশ বিমান বাহিনী বহরে দুইশো বারোটি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে ছত্রিশটি। এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নে তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বহরে। এছাড়াও আছে চোদ্দটি ইয়াক একশো ত্রিশ বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কেনে বাংলাদেশের বিমান বাহিনী। চীনের এফটি সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন আছে। এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামোর সি ফোর I, তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু আছে ছয়টি। গত বছরই এগুলো যুক্ত হয়। দুই হাজার বাইশ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। তুরস্কের বায়রাক্তার ছাড়াও ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটি চীনের তৈরি এবং দুই হাজার সতেরো সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। এই সাবমেরিনগুলো অ্যাটাক সাবমেরিন হিসেবেও পরিচিত। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌ মাইনও ব্যবহার করা হয়। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি। এর মধ্যে সাতটি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, সাথে আছে আরও ছয়টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলোর চারটির নির্মাতা চীন, দুইটির যুক্তরাষ্ট্র আর একটির দক্ষিণ কোরিয়া। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের, দুটি যুক্তরাজ্যের। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক, এর মধ্যে অন্তত দুইশো একাশিটি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে কিট এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া আর্ম পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও তুরস্কে তৈরি এপিসি ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি। বাংলাদেশে অ্যান্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ, এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের চারটি সিরিজের কামান রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে সাতাত্তরটি, এর মধ্যে চীনের তৈরি উনপঞ্চাশটি এবং তুরস্কের দুই ধরনের মোট আটাশটি এমএলআরএস রয়েছে তাদের সংগ্রহে। স্মল আর্মস ও রাইফেল বাংলাদেশের সমরাস্ত্র কারখানায় তৈরি হয়, যেটি গাজীপুরে অবস্থিত। চীনা কারিগরদের সহায়তায় এটি গড়ে ওঠে। প্রয়োজনীয় কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। অন্যদিকে গোলাবারুদ তৈরিতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ।